নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো, জল কড়াই দুটোই বসিয়ে দিয়েছি, জল দিয়ে দিচ্ছি, নুন দিলাম, হলুদ দিলাম, অল্প করে দেবো হলুদ। দেখো, এর মধ্যে সবজি আছে, বেগুন, গাজর, এখানে লাউ আছে, পেঁপে আছে, ঝিঙে আছে, কুমড়ো আছে, বরবটি আছে, আলু আছে। এই যে পেঁপেটা সব দিয়ে দেবো একসাথে করে। কুমড়োর ডাঁটা দিয়ে দিলাম, শাক দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে রেখেছি, ঢাকা দিয়ে দেবো। দেখো, ছোলার ডাল নিয়ে নিয়েছি, এটা বেটে বড়া করে করে দেবো। এর মধ্যে কিছুটা এমনি দেবো, কিছুটা বড়া করে দেবো। এটা বেটে আসছি তোমাদের কাছে। দেখো, কিছু ডাল আধ ভাঙা করে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দেবো। সবজির মধ্যে দিয়ে দিলাম কাঁচা। এটা সিদ্ধ হোক। দেখো, বড়িটা আমি বেটে নেবো, ছোলার ডালটা বেটে নিলাম, বেটে নিয়ে আসছি তোমাদের কাছে। দেখো, আমার সবজিটা হয়ে গেছে, ডালটাও বাটা হয়ে গেছে। ডালের মধ্যে কোনো মশলা দেবো না, এই ডালটা বাটা হয়ে গেছে, দিয়ে দেবো এর মধ্যে। ছোট ছোট বড়ি করে দেবো।
দেখো চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ভেঙে দেবো। ডালটা আমার হয়ে গেছে, এই যে এই যে কি সুন্দর হয়েছে। সোমবারা দিয়ে দেবো এর মধ্যে। দেখো তেল দিয়ে দিলাম, রসুন দিলাম, হ্যাঁ
কালকে রাতে আমার মনে নেই, নাহলে খেতাম।
গোটা জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, একটা তেজপাতা দিলাম,
সাড়ে বারোটা।
ঘি দিলাম এক চামচের মতন।
এবার ওই বড় কড়াইটা এখানে বসিয়ে দেবো। ফোড়নটা দিয়ে দিলাম এর মধ্যে। বড়াগুলি শক্ত হয়ে গেছে, আর ভাঙবে না। একটু মিষ্টি দেবো, চিনি দিয়ে দিলাম এক চামচের মতন। সব সিদ্ধ হয়ে গেছে ভালো মতো। নামিয়ে নেবো এবার। দেখো নামিয়ে নেবো, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো আজকে বড়ি দিয়ে কুমড়ো শাক দিয়ে রসালো হয়ে গেছে। কুমড়ো, এই যে বড়ি, কাঁচা বড়ির মটর ডাল দিয়ে করা। Ononna Rannaghor রেসিপি যদি ভালো লাগে তোমরা দেখো। টাটা, আবার কালকে আসবো।